এই ফকিন্নি কোম্পানিগুলার এমবির দাম দেখলে ভয়ে আমার বিচি শুকাইয়া যায়। আমি টাকা দিয়ে এমবি কিনবো না, পাশের বাসার ভাবির ওয়াইফাই আছে না, ওইটাই চুরি করে চালামু। ধুর মিয়া, ঘরে বৈশা তো এক দাগ সিগন্যালও পাই না। মনে হয় ছাদের ট্যাঙ্কির উপরে উঠলে কাজ হইব। ওরে বাপরে, এই ট্যাঙ্কি তো দেহি পিছলা, পইরা গেলে তো হাড্ডি গুঁড়া হয়ে যাইব। ট্যাঙ্কিতে কাম হইল না, এইবার গাছের ডাইলে উঠছি। অহন ভাবির রাউটার পুরা ক্লিয়ার। বাইনোকুলার দিয়া জুম কইরা দেখি ভাবি কি পাসওয়ার্ড টিপে। আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। আঙ্গুল তো নড়লো মনে হয়। পাসওয়ার্ড কি এক দুই তিন চার? ধুরো ছাই, রং পাসওয়ার্ড দেখায় কেন? তো দিনের বেলা হইল না, রাইতে জানালার চিপায় বইসা হ্যাক করমু, কেউ দেখবো না। শালার মশা, রক্ত খাবি খা, কিন্তু কামড় দিয়ে আমারে নড়াইস না। পাসওয়ার্ডটা দেখতে দে। আউচ! নিচে তো দেহি লাল পিঁপড়ার বাসা, আমার পাছায় আগুন জ্বালাইয়া দিল রে। পাইছি, কানেক্টেড। আমি তো হ্যাকার হইয়া গেছি। মাগনা ওয়াইফাই জিন্দাবাদ। এইবার হলিউডের মুভি নামামু, সারা রাত ধইরা ডাউনলোড দিমু, ভাবির নেট শেষ কইরা দিমু। কি রে, এই মাঝরাইতে আবার কে ভিডিও কল দেয়? হ্যালো ভাবি, আমি তো ছাদে বাতাস খাইতেছি, এত রাইতে আপনি ফোন দিলেন যে?
হালকা ভাই, গাছের ডালে বইসা মশা না মাইরা আমারে বললেই তো পাসওয়ার্ড দিতাম, নাটক করেন কেন?
ইয়ে মানে ভাবি, আমি তো আসলে মানে পাখি দেখতাছিলাম, আপনি ভুল বুঝতাছেন।
পাসওয়ার্ড লেখা রাখেন, পাসওয়ার্ড হইল হালকা একটা চোর।
কি কইলেন? হালকা একটা চোর? এটা কোনো পাসওয়ার্ড হইলো? আমার কি কোনো ইজ্জত নাই নাকি? কোমরটা গেল রে। বন্ধুরা, ভিডিও একটুও ভালো লাগলে কমেন্ট বক্সে হা হা ইমোজি দাও।